হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আবারও চলে আসলাম আরেকটা নতুন রেসিপি নিয়ে। অনেকেই নুডলস রান্না করে খেয়ে থাকেন, তো এইভাবে কে কে খেয়েছেন প্লিজ কমেন্ট করে জানাবেন। এইখানে আমি নিয়েছি চিকেনের বুকের অংশটা, আর সাথে নিয়েছি কিছু হচ্ছে গিয়ে চামড়া, মানে চিকেনের যে এই থাকে সেটা নিয়েছি। আর নিয়েছি 3 প্যাকেট নুডলস। আর চিকেনটাকে কিন্তু আমি সব মশলা দিয়ে, লেবু, তারপরে হচ্ছে টমেটো সস, গোলমরিচের গুঁড়াটা দিয়ে সুন্দর করে এইটাকে চিকেনটাকে মাখিয়ে আধা ঘন্টা রেখে দিয়েছিলাম। এখন চিকেনটাকে ভেজে নিব। এই যে একটা প্যানে দিয়ে দিচ্ছি, প্যানটা আগে থেকে দিয়ে দিয়েছিলাম, তেলটাও সুন্দর করে গরম হয়ে গেছে। এখন এই যে চিকেনগুলো দিয়ে আমি সুন্দর করে এটাকে ভেজে নিব। তবে হ্যাঁ, চিকেনের যে চামড়াগুলো সেগুলো কিন্তু আমি এখন ভাজবো না, এখন শুধু চিকেনগুলোকেই ভেজে নেব। আর চিকেনগুলো অবশ্যই একটু মশলা দিয়ে মেখে সুন্দর করে আধা ঘন্টার জন্য রেখে দেবেন। আর যদি হাতে টাইম না থাকেন তাহলে অন্তত পক্ষে 5 মিনিট রেখে দেবেন, তাহলে কিন্তু এই চিকেনটা খেতে বেশ ভালো লাগবে। আর এদিকে আমি কিন্তু নুডলসের জন্য পানি বসিয়ে দিয়েছি, পানিতেও সুন্দর করে জাল উঠে গেছে। এখন নুডলসগুলো আমি দিয়ে দিব। নুডলসগুলো দিয়ে আমি সুন্দর করে সেদ্ধ করে এটাকে পানি ঝরিয়ে নিব খুব ভালো করে। আর ওদিকে কিন্তু আমার চিকেনটা হতে আছে আস্তে আস্তে করে। আর অবশ্যই মিডিয়াম টু লো আছে রেখে কিন্তু চিকেনটাকে রান্না করতে হবে। এই দেখুন, এই যে আমি কিন্তু এটাকে সুন্দর গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি, কারণ যেহেতু এটাকে আর আমি ভাজবো না, এটাই এরকম করে ভেজে চিকেন এইটা মানে নুডলসটা রান্না করলে খেতে কিন্তু বেশ মজা হয়। আর এই চিকেনটা এরকম ভেজে দিলে হয় কি জানেন, এর যে একটা মানে ওই যে পোড়া মুরগির যে একটা ফ্লেভার, তান্দুরি চিকেনের একটা ফ্লেভার সেরকম আসে ইসের ভিতরে, নুডলসের ভিতরে, খেতে ভীষণ মজা লাগে। যাই হোক, এই যে কথা বলতে বলতে আমি কিন্তু খুব সুন্দর করে চিকেনগুলো ভেজে নিয়েছি। এখন এগুলোকে আমি তুলে এক সাইডে রেখে এর ভিতরে ডিম দুইটা দিয়ে দিব। ডিম দুইটা এই জন্য দিয়েছি, এর যে মশলাটা আছে সেটাও ডিমের ভিতরে চলে যাবে, আর ডিমেও সুন্দর একটা ফ্লেভার আসবে, খেতে বেশ ভালো লাগবে। এই জন্য এই যে ডিমটাকে আমি সুন্দর করে ঝুরঝুরি করে ভেজে নিচ্ছি। আমি এই যে ডিমগুলোকে সুন্দর করে ভেজে নিয়েছি, এখন ডিমগুলো নামিয়ে নিব। আর ডিমগুলো আর চিকেনগুলো নামিয়ে তারপরে এই চিকেনগুলোকে ছোট্ট ছোট্ট টুকরা করে কেটে নিব। এদিকে আমি পেঁয়াজ এবং কাঁচামরিচ দিয়ে দিয়েছি, সাথে দিয়ে দিচ্ছি লবণ। এগুলোকে এখন সুন্দর করে ভেজে নিব। সাথে দিয়ে দিচ্ছি ওই যে এক্সট্রা চামড়াগুলো রেখেছিলাম মুরগির, সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিলেও সুন্দর একটা ফ্লেভার আসবে। আর এই চামড়া থেকে যে তেলটা বেরোবে না, তাতে কিন্তু খেতে নুডলসটা বেশ ভালো লাগে, এই জন্য আমি দিয়েছি। দিয়ে এটাকে সুন্দর করে আস্তে আস্তে জালে আমি খুব ভালো করে সেদ্ধ করে ভেজে নিব। এই তো, এই দেখুন, আমি কিন্তু খুব সুন্দর করে আস্তে আস্তে এটাকে ভেজে নিয়েছি। এখন এর ভিতরে দিয়ে দিচ্ছি ডিম আর হচ্ছে যে চিকেনটা ভেজে রেখেছিলাম সেটা কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন এগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে এরপরে এর ভিতরে নুডলসটা দিয়ে দিব। এটা দিয়ে খুব বেশি নাড়াচাড়া করতে হবে না, যেহেতু চিকেনটা ভাজাই ছিল এই জন্য।
এই তো নুডলসটা দিয়েছি, নুডলসটা দিয়ে এখন সুন্দর করে নেড়ে চেড়ে আমি এই নুডলসটাকে রান্না করে নিব। যেহেতু আমি এখানে অনেকগুলো নুডলস রান্না করছি, তো এই জন্য আর কি আমার এখানে বেশি হয়েছে আর বেশি করে সব কিছু দিয়েছি। আপনারা অবশ্যই যে পরিমাণে নুডলসটা রান্না করবেন সেই পরিমাণের মাংস তারপরে ডিম দিয়ে নেবেন। এই তো সুন্দর করে কিন্তু আমি নুডলসটাকে রান্না করে নিয়েছি। তো চলেন এখন যাব পরিবেশনের জন্য। পরিবেশন আর কি করব, দেখেন সবাই খেয়ে দিয়ে আমার জন্য এতটুকুন রেখেছে, কি আর বলবো, মানে আমাকে ভিডিও করারও একটু টাইম দেয় না যে আমি একটু ভিডিও করে নিব। তো ভাগযোগ করে সবাই খেয়ে টেয়ে এই যে এতটুকুন রেখেছে। আর আমার রেসিপিটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে।